রাতের বেলা যাই নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দাও। আল্লাহর কাছে যখন কোনো বান্দা আল্লাহকে বলে, ইয়া আল্লাহ, ও মালিক, অপরাধ আমি করেছি, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, দুনিয়ার সব দরওয়াজা বন্ধ হতে পারে, তোমার দরওয়াজা তো খোলা। আল্লাহ প্রথম আসমানে এসে ডেকে বান্দাকে বলে, ইয়া ইবাদি, হে কোন বান্দা আছো নি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, কেউ এমন আছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফাউরযুকাহু, এমন কেউ আছো কি আমি রিজিকের অভাবে আছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেব। আলা মিন মুবতানিন ফাউআফি, কেউ বিপদগ্রস্ত আছো, আমি আল্লাহ তোমাকে বিপদ উদ্ধার করে দিব। সুবহান। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি ওয়ালাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন ওয়াসবির ওয়া মা সাবরুকা ইল্লা বিল্লাহ ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন। আসমান থেকে জিবরাইল পাঠিয়ে দিয়েছেন। জিবরাইল এসে আসার পরে আয়াত নিয়ে আসছে, বলতেছে, হে নবী, আপনি যে কসম কেটেছেন এই কসমটা ঠিক হয় নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাকের হুকুম হলো দুনিয়াতে যদি কেউ কাউকে মারে, সে একজন যে মারবে তারই প্রতিশোধ নিতে পারবে, তাকেই মারতে পারবে। আ ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি ওয়া লাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। হ্যাঁ নবী, প্রতিশোধ না নিয়ে যদি ধৈর্য ধারণ করেন তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। সুবহানাল্লাহ। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর আল্লাহ নবী কসম ভেঙে ফেললেন। ভেঙে ফেলে কিতাবের মধ্যে আসছে আল্লাহ নবী কসমের কাফারা দিয়া এবার তায়েফের মধ্যে, মক্কা যখন বিজয় হয়ে গেল, তায়েফের মধ্যে লোক পাঠাইলেন, একজন দূত পাঠাইলেন। দূত পাঠিয়ে বলতেছে, যাও তাকে গিয়ে বলো আমি মুহাম্মদ তাকে ইসলামে প্রবেশ করার জন্য ডাকতেছি, দাওয়াত দিলাম। তখন ওই দূতে যখন চিঠিটা নিয়ে গেছে, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের অবস্থায় চিঠির অপর পৃষ্ঠায় লিখে দিয়েছে, ইন্নামান জানা ওয়া আশরাকা, ইন্নামান জানা ওয়া আশরাকা, যেই ব্যক্তি জিনা করে এবং ইন্নামান কাতালা ওয়া জানা ওয়া আশরাকা, নিশ্চয় যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে, কেউ যদি জিনা করে এবং কেউ যদি আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন ইয়ালকা ইউদাআফ লাহুল আযাবা ইয়ালকা আসামা ইউদাআফ লাহুল আযাবা, আল্লাহ তো নিজেই বলেছেন সে গুনাহগার এবং তার শাস্তি দ্বিগুণ হবে। কাফেরে কোরআনের আয়াত দলিল দিচ্ছে, নিশ্চয়ই যারা গুনাহ করে, জিনা করে, চুরি করে এবং অন্যায়ভাবে একজন আরেকজনকে হত্যা করে, তাহলে তো আল্লাহ নিজেই বলছেন ইয়ালকা আসামা, সে গুনাহগার, ইউদাআফ লাহুল আযাব, তার আযাব হবে দ্বিগুণ। কাইফা তাদউনি লিল ইসলাম, আপনি কিভাবে আমাকে ইসলামের মধ্যে ডাকেন, কেমনে দাওয়াত দেন? ওয়া কানা কদ ফাআলতু যালিকা কুল্লা, আমি ওয়াহশী সব অপরাধের মধ্যে শরীক আছি, সব অপরাধ আমি করেছি। এই আয়াত যখন এই আয়াত দিয়ে দলিল দিল, খবর যে দিয়েছে সে রসুলের কাছে আসছে। আসার পর রসুলের কাছে যখন খবর নিয়ে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জিবরাইল পাঠায়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মানে একজন কাফেরকে আল্লাহ তাআলা জান্নাতি বানাবেন, জান্নাতি বানাবেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের কাছে এসে বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, নিশ্চয়ই যারা তওবা করবে এবং ঈমান আনবে এবং সৎ কাজ করবে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। এই আয়াত নিয়ে পাঠাইছেন। ওয়াহশী বলে, বুঝলাম যে আল্লাহ তওবা করলে মাফ করে দিবেন, ঈমান আনলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু একটা সমস্যা আছে। কি? ওয়া আমিলা আমালান সালিহা, যদি সৎ আমল করে তাহলে ক্ষমা করবে। আমার লাইফের তো গ্যারান্টি নাই সৎ আমল করব কিনা, আমার লাইফের কোনো গ্যারান্টি নাই সৎ আমল করতে পারবো কিনা। তখন আল্লাহ নবীর কাছে এই কথা বলে দিলেন, আমার গ্যারান্টি নাই আমি সৎ আমল করতে পারবো কিনা। এবার আল্লাহ নবীর কাছে যখন দূত আসলো, আল্লাহ আসমান থেকে আরেকটা আয়াত অবতীর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। আরেকটা আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ওয়াহশির জন্য আয়াত পাঠায়া দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ শিরক গুনাহ মাফ করবেন না, এছাড়া দুনিয়াতে যা অপরাধ করবে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহর ইচ্ছা। সুবহানাল্লাহ বলেন। এই আয়াত শোনার পর ওয়াহশী বলে, সব বুঝলাম, আল্লাহ বলছেন এটা শিরক ছাড়া সব অপরাধ ক্ষমা করে দিবেন, তবে মাইয়াশা মানে যাকে ইচ্ছা তাকে, কিন্তু আমি ওয়াসি জানি না আল্লাহকে আমাকে ক্ষমা করবে কিনা। সুবহানাল্লাহ বলেন। এটা তো আমার না, আল্লাহ বলছেন যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন, আল্লাহ তো আমার কথা বলে নাই, আল্লাহ তো এটা কোনো গ্যারান্টি দেয় নাই। এরপরে আল্লাহ নবীর কাছে যখন ওয়াসি এই ঘটনা লিখে পাঠাইল যে হে মুহাম্মদ, আমি এখনো পরিতৃপ্ত না, লা আদরি, আমি জানি না আমাকে ক্ষমা করা হয়েছে কিনা। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের জিব্রাইল, আল্লাহর জিব্রাইল বারবার আসে যায়, আমদ রফ আসে আর যায়। এবার লাস্ট চতুর্থ নম্বর আয়াত আল্লাহ তাআলা পাঠায় দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার বলেন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। হে নবী, আপনি জানিয়ে দেন আমার বান্দাদেরকে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেরা নিজেদের গুনাহ করে নিজেদের উপরে জুলুম করেছে। প্রশ্ন হতে পারে, হুজুর আমরা তো গুনাহ করি, অপরাধ করি নিজের পরিতৃপ্ত হওয়ার জন্য, নিজের শান্তির জন্য। আল্লাহ বলেন না না, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তুমি নিজে নিজে অপরাধ করে তুমি গুনার মধ্যে জড়িয়ে নিজে অপরাধ করে তুমি তোমার নিজের উপরে জুলুম করেছো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এ আয়াত যখন অবতীর্ণ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, আসমান আর জমিন দুনিয়ার মধ্যে যা আসছে এটা থেকে আমি যতটা খুশি না হই, আমার জন্য, আমার উম্মতের জন্য যে এই আয়াত আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন এর চাইতে বেশি আমি খুশি হই। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। কিতাবের মধ্যে আছে এক ব্যক্তি নিরানব্বইটা খুন করছে। নিরানব্বইটা খুন করার পর একজন মানুষের কাছে গেছে, গিয়ে বলতেছে যে আচ্ছা, আমার কি ভালো হওয়ার কোনো পন্থা আছে? আমি কি ভালো হতে পারি? কি করেছেন? আমি নিরানব্বইটা খুন করেছি। হাই হাই হাই, নিরানব্বইটা খুন হয়েছে, অসম্ভব, ভালো হওয়ার কোনো রাস্তা নাই। রাস্তাই যেহেতু নাই, দিছে চাকু দিয়ে এক পার, এর মাইরা একশো। কত হয়েছে?
আহ একশো পূর্ণ হয়ে গেছে, মিয়াত মিয়াতুন একশো পূর্ণ হয়ে গেছে, কিন্তু অন্তরের মধ্যে বড় কষ্ট, নিজের অন্তরের মধ্যে কলিজার মধ্যে জ্বলন সৃষ্টি হয়ে গেছে, জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। আরে আমি তো ভালো হতে চেয়েছিলাম, নিরানব্বইটা খুন করেছি, আর একটা বাকি ছিল, একটাও করেছি। এবার মনের মধ্যে আরো কষ্ট এত মধ্যে আসলো যে আল্লাহ তো কখনো মানুষকে নিরাশ করেন না। এই জন্য সে একজন ব্যক্তির কাছে গেছে, গিয়ে বলতেছে, ভাই আমার কি ভালো হওয়ার কোনো রাস্তা আছে কিনা? তখন বলল, কি করেছো? বলেছে একশো খুন করেছি। তখন বলল, ঠিক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দাকে নিরাশ করেন না। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দারা, আল্লাহর রহমত থেকে কখনো তোমরা নিরাশ হইও না। তখন যে এই সামনে এলাকা আছে, ওই এলাকায় যান, ওখানের পরিবেশ ভালো, দিনই পরিবেশ হতে পারে, আল্লাহ ক্ষমা করে দিবেন। রাস্তা থেকে বের হয়েছে ক্ষমার উদ্দেশ্যে, ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে নিয়ত করেছে। এই জন্য বলেন বুখারীর প্রথম হাদিস, মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে শুরুর একটা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayate বর্ণনা করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সব আমল নির্ভরশীল। বান্দা নিয়ত করে ভালো এলাকায় রওনা দিয়েছে, হঠাৎ করে আসমান থেকে মালাকুল মউত এসে তার জানটা কবজ করে ফেলেছে। দুই গ্রুপের ফেরেশতা এসে হাজির। জাহান্নামের ফেরেশতা তার রূহটা নিয়ে যাবে সিজ্জিনে, জান্নাতের ফেরেশতা এসে গেছে তার রূহটা নিয়ে যাবে ইল্লিয়িনে। তখন দুই দলের ফেরেশতা, দুই গ্রুপের ফেরেশতা ঝগড়া লাগছে। জাহান্নামের ফেরেশতা বলে অসম্ভব, যে ব্যক্তি একশো খুন করতে পারে তার তো জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম নাই। জান্নাতের ফেরেশতারা বলে অসম্ভব, সে ভালো হওয়ার জন্য সে এলাকায় রওনা দিয়েছে, ভালো হওয়ার জন্য ভালো এলাকায় রওনা দিয়েছে, সে তো জান্নাতি হবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একজন ফেরেশতা পাঠায়া দিলেন যে জমিন মাপা হোক, জমিন ওজন দেওয়া হোক, জমিন মাপা হোক, কতটুক পর্যন্ত এগিয়ে আসছে। আসমান থেকে ফেরেশতা আসছে, আসার পর যখন ওজন মাপা হবে যে কতটুক পর্যন্ত রাস্তা গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা একটু কম গিয়েছিল, কিন্তু আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে হুকুম দেহে, জমিন তুমি লম্বা হয়ে যাও, সে ভালো এলাকার দিকে যে যাচ্ছে ওই জায়গায় লম্বা হয়ে যাও। আল্লাহু আকবার বলেন। লম্বা হয়ে গেল। লম্বা হয়ে যাওয়ার পর মেপে দেখে যে জান্নাতের দলের মধ্যে, জান্নাতের দলের মধ্যে তার নামটা হয়ে গেছে। সুবহানাল্লাহ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
হে নবী, আপনি জানায় দেন, আমার বান্দাদের মধ্য থেকে যারা অপরাধ করে, যারা গুনাহ করে, গুনাহ করে নিজেদের নফসের উপর জুলুম করেছে, তাদেরকে সাফ সাফ জানায় দেন তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে তাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ ইচ শিরে নিস্ত নাম, আল্লাহ আল্লাহ ইচ শিরে নিস্ত নাম, শির সাকার মি কুনাদ জানাম তামাম। আল্লাহু আকবার বলেন। এবার ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন এই আয়াত পেয়ে গেলেন, এবার বললেন যে হা, আল্লাহ এখানে তাকিদ দিয়েছে, যেহেতু আল্লাহ তাআলা ক্ষমা করবেন। তখন ফাজা মিনাত তাইফি ইলাল মাদিনা ওয়া আসলামা, তিনি তায়েফ থেকে আসলেন আল্লাহর নবীর কাছে। আসার পর আল্লাহর নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। মুসলমান হয়ে যাওয়ার পর আল্লাহর নবী বলেন, হে ওয়াসি, আমি জানি তুমি আমার চাচাকে মেরেছো, হত্যা করেছো, তবে শুনো, তুমি আমার চোখের সামনে থাকিও না, কারণ তুমি তোমাকে দেখলেই তো আমার চাচার কথা মনে হবে, তুমি আমার কাছ থেকে দূরে সরে চলে যেও। এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম সামনে যায়, ওয়াহশী যেতে পারে না, গাছের আড়ালে থেকে থেকে আল্লাহর নবীর দিকে তাকায়া থাকে, তাকায়া থাকে, কিন্তু আল্লাহর নবীর সামনে যায় না। হঠাৎ করে উনি চিন্তা করলেন, আল্লাহর নবী যেহেতু আমাকে বলেছে এলাকা ছেড়ে চলে যেতে, তখন তিনি শাম দেশে চলে গেলেন। আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল। তাকে আল্লাহ কত বড় খাজানা দিয়েছেন ভালো করে শুনে রাখুন। আল্লাহ এত বড় খাজানা দিয়েছেন এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উনি বলেন, আমি যখন হিমসে চলে গেলাম, শাম দেশে চলে গেলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা আসলো, আল্লাহর নবী ইন্তেকাল হলো, আল্লাহর নবীর জানাজাও আমি যাই নাই। আল্লাহর নবী ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ডাক দিলেন। কাদের বিরুদ্ধে? কার বিরুদ্ধে? মুসাইলামাতুল কাযযাব, যে মিথ্যা নবুয়তের দাবিদার। পৃথিবীর মধ্যে আল্লাহর নবী বলেন তেত্রিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার নবী আসবে, তেত্রিশ জন আসবে। তার মধ্যে একজন হলো মুসাইলামাতুল কাযযাব। আল্লাহ নবীর ইন্তেকালের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর দেশের রাষ্ট্র পরিচালনা করেছেন। দ্বিতীয় বছরের মাথায় এই মুসাইলামাতুল কাযযাব নিজে এসে নবী দাবি করেছে যে আমি নবী, আমি নবী, মুহাম্মদের পরে আমি নবী। তখন এই নবীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, তখন এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ ইসলামের মধ্যে আমি আমি যখন আমার জাহেলিয়াতের যুগ ছিল, আমি যখন কাফের ছিলাম, মুসলমান ছিলাম না, ইসলামের বড় বাহাদুর আমি তাকে হত্যা করেছি যেই খঞ্জর দিয়ে, যে তরবারি দিয়ে। আল্লাহ তুমি আমাকে একটা সুযোগ দিও, ইসলামের যে বড় শত্রু, ইসলামের বড় জানবাজ মানুষকে আমি হত্যা করেছি, এখন আমি চাইতেছি ইসলামের জানবাজ, ইসলামের বিপক্ষে যে শত্রু আছে তাকে হত্যা করার, আল্লাহ তুমি সেই সুযোগটা মিলায়া দিও। সুবহানাল্লাহ। ঠিকই যুদ্ধের ময়দানে গেছে, ময়দানে যাওয়ার পর ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে যে খঞ্জর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে খঞ্জর দিয়ে হত্যা করেছে সেই খঞ্জরটা নিয়ে বের হয়েছে। বুখারী শরীফের মধ্যে আসছে, মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার জন্য একটা দেওয়ালের আড়াল থেকে উনি বের হলেন, বের হয়ে যুদ্ধ শুরু করলেন। যুদ্ধ শুরু করে ওই মুসাইলামাতুল কাজ্জাবকে উনি উনার বল্লম, উনি উনার খঞ্জর দিয়ে ওই মুসাইলামাতুল কাজ্জাবকে এফুর এফুর করে একেবারে দুনিয়া থেকে শেষ করে দিলেন। সুবহানাল্লাহ। শেষ যখন করে দিলেন, বুখারীর মধ্যে আসছে একজন ছোট মেয়ে বলে, আমি মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা যখন হয়েছে আমি দেখেছি, তবে একজন কালো মানুষ দেওয়ালের আড়ালে দেওয়ালের আড়ালে সে লুকিয়েছিল। মুসাইলামাতুল কাজ্জাব যখন আসছে তখন সেই ব্যক্তিটা তার খঞ্জর নিয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়েছে, সে তাকে হত্যা করেছে। রাতের বেলা ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়েছে। এবার আল্লাহর নবী স্বপ্নের মধ্যে দেখা দেয়, এ ওয়াহশী, তুমি আমার কলিজাকে ঠান্ডা করেছো, তোমাকে আমি জীবদ্দশায় বলেছিলাম তুমি যেন আমার চোখের সামনে না থাকো, আসো আসো মদিনায় চলে আসো, আমি নবীর সাথে এসে সাক্ষাৎ করে সালাম বিনিময় করে যাও। আল্লাহু আকবার বলে। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে ওঠার পর দীর্ঘ এক বছর নয় বরং আড়াই বছর দুই বছর পরে সেই মদিনায় চলে আসছে। আল্লাহ নবীর কাছে এসে সালাম দেন। আল্লাহ নবী স্বপ্নের মাধ্যমে জানায় দিলেন, হে ওয়াহশী, তুমি মদিনায় অবস্থান করো। সুবহানাল্লাহ। তাহলে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যদি কোনো বান্দা গুনাহ করে, গুনাহ করার পর নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে, আল্লাহর কাছে আসলিম ওয়া তাসলিম, আসলিম তাসলিম, বান্দা যখন মাথাটা নুইয়ে দিবে আল্লাহর সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করে নেবেন। এই জন্য বান্দা যত অপরাধ করো না কেন, রাতের বেলা যাই নামাজ বিছাইয়া সকল মানুষগুলো যখন ঘুমিয়ে যায়, রাতের বেলা যাই নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দাও। আল্লাহর কাছে যখন কোনো বান্দা আল্লাহকে বলে, ইয়া আল্লাহ, ও মালিক, অপরাধ আমি করেছি, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। দুনিয়ার সব দরওয়াজা বন্ধ হতে পারে, তোমার দরওয়াজা তো খোলা। আল্লাহ প্রথম আসমানে এসে ডেকে বান্দাকে বলে, ইয়া ইবাদি, হে কোন বান্দা আছোনি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, কেউ এমন আছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফাউরযুকাহু, এমন কেউ আছো কি আমি রিজিকের অভাবে আছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেব। আলা মিন মুবতানিন ফাউআফি, কেউ বিপদগ্রস্ত আছো, আমি আল্লাহ তোমাকে বিপদ উদ্ধার করে দিব। সুবহান। তো এই জন্য এই জন্য আমাদের উচিত আমাদের উচিত এই যে প্রোগ্রামগুলোর মধ্যে আপনি দেখেন তো, এই বছর প্রোগ্রামে মানুষ কম, ওয়াজে মানুষ কম, ঘটনা কি? আরে আল্লাহর ভয় নাই, সাথে সাথে মানুষ মরতেছে, তার দিলের মধ্যে একটু কম্পন নাই। আগে একজন মানুষ মারা গেলে মানুষ হুমড়ি খেয়ে পড়তো, হাই হাই মানুষ মারা গেছে। বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি দেলোয়ার সাহেব দামাত বারকাতুহুম, উনি একটা ব্যাখ্যায় বলেন যে আগে মানুষ মারা গেলে মানুষের অন্তরের মধ্যে, দিলের মধ্যে একেবারে কি হতো, রেখাপাত করতো। কারণ কি? আগে আসিল মাটির ঘর, নরম থাকতো দিল, আর এখন বড় বড় বিল্ডিং বিল্ডিং এবং ইট শক্ত, এই জন্য কি হয়ে গেছে, দিলও শক্ত হয়ে গেছে। এই জন্য মানুষ পাশে মানুষ মারা যাচ্ছে, সামনে মানুষ মারা যাচ্ছে, দিলের মধ্যে কোনো রেখাপতি নেই। কি বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।